কাউন্টার 5-এর দিকে যাচ্ছি। আমাদের এয়ার এশিয়া কাউন্টার 5, কাউন্টার নাম্বার 5। এইখানেই নাকি? হ্যাঁ আছে, ওইখানে বসে আসছি। গেট নাম্বার দেখা যায় ভিয়েতনাম এয়ারলাইন্স। বুঝতে পারলে সবই ইজি প্রসেস। আমাদের 1:40-এ হইল flight Air Asia Phnom Penh international airport থেকে Malaysia Kuala Lumpur. So guys, so easy, papers লাগবে সব। এক নাম্বার হলো রিটার্ন টিকিট। মালয়েশিয়া যে দেশেই যাওয়া হোক সে দেশের রিটার্ন টিকিট। তারপরে হলো ক্যাশ টাকা। ক্যাশ টাকাটা প্রত্যেকটা দেশে, স্পেশালি যেগুলা দেশে বাংলাদেশ পাসপোর্ট সম্পর্কে জানে, লোক সম্পর্কে জানে, তারা চায় আগে ক্যাশ টাকা, কত টাকা ক্যাশ নিয়ে আসছে। যত বেশি ক্যাশ নেওয়া যাবে তত ছাড় পাবে, ইজি হবে। আর কিছু ইংরেজি জানা লাগবে কম বেশি, হ্যাঁ। যখন জিজ্ঞেস করবে how much you got, তো বলতে হবে $1,000, $2,000, I have got credit card বা debit, master card, dual currency, whatever বলা লাগবে আর কি। আর হলো হোটেল বুকিং। এখন মালয়েশিয়া কনফার্ম হোটেল বুকিং লাগে। এর আগে যে আমি গিয়েছিলাম তখন কনফার্ম হোটেল বুকিং চায় নাই, জাস্ট দেখতে চাইছে, স্পেশালি টাকাটা দেখছে। আর মালয়েশিয়াতে স্পেশালি মুসলমানের হলে মূল্যায়ন করে, যদি আসলে তারা ট্যুরিস্টকে কাজের জন্য যাচ্ছে কে, থেকে যাবে কে, ওটা তারা চেহারা দেখলেও বুঝে, অ্যাটিটিউড দেখলে বুঝে, চলাফেরা দেখলে বুঝে, ঠিক আছে। তো এই জন্য অবশ্যই আমাদেরকে সর্বপ্রথম খেয়াল রাখতে হবে ক্যাশ মানি, ঠিক আছে। তারপরে কয়েক দেশ ঘোরা থাকা লাগবে, দু এক দেশ কমপক্ষে ঘোরা থাকা লাগবে।
សូមជម្រាបដល់អស់លោកលោកស្រីអ្នកនាងកញ្ញា ដើម្បីការពារសុវត្ថិភាព យើងខ្ញុំសូម រំលឹកដល់អស់លោកអ្នកថាមិនត្រូវឃ្លាតពីកម្មសិទ្ធិផ្ទាល់ខ្លួន របស់អ្នកទេសូម ប្រុងប្រយ័ត្ននូវអ្វីដែលជាកម្មសិទ្ធិផ្ទាល់ខ្លួនរបស់អស់លោកអ្នក សូម អរគុណ Your attention, please.
আর হচ্ছে হলো হলো আপনার অ্যানাউন্সমেন্ট হচ্ছে আর কি।
For security reasons, we wish to remind you that it is strictly forbidden to leave your luggage unattended. Please be cautious with your personal belongings.
1 number
Thank you.
return ticket, 2 number cash টাকা, ক্যাশ ডলার, 3 নাম্বার হোটেল বুকিং। হ্যাঁ, ভিসা তো লাগবেই, ভিসা তো অবশ্যই। এখন তো ই ভিসা দিচ্ছে, স্টিকার দিচ্ছে না। আমি যখন 2014-তে গিয়েছিলাম তখন স্টিকার ভিসা দিছিল, আমার স্টিকার আছে। তো এখন সব ই ভিসা, ইলেকট্রনিক ভিসা আর কি। তো এইসব কীভাবে করতে হয়, সহজে কীভাবে যাওয়া যায়, ঠিক আছে। আর স্পেশালি যেটা অন্য কেউ করে দিবে না সেটা আমি করতে পারি, করি। সেটা হলো যে আমি অ্যাটিটিউডগুলো চেঞ্জ বলে দিব, ঠিক আছে। তো দু এক দেশ ঘোরা থাকলে কয়েকদিন কথা বললে ইনশাল্লাহ অবশ্যই হয়ে যাবে।
សូមជម្រាបដល់ អស់លោក លោកស្រី អ្នកនាងកញ្ញា ដើម្បី ការពារ សុវត្ថិភាព យើងខ្ញុំសូម រំលឹកដល់អស់លោកអ្នកថាមិនត្រូវឃ្លាត ពី កម្មសិទ្ធិផ្ទាល់ខ្លួន របស់អ្នកទេសូមប្រុងប្រយ័ត្ននូវអ្វីដែល
তো সি you guys, দেখা হবে আবার ইনশাল্লাহ।